আজকে দেখতে দেখতে চোদ্দোই ডিসেম্বর হয়ে গেল, আর সতেরো দিন আমাদের হাতে আছে ডিসেম্বর মাস পুরোতে। তো যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রতিনিয়ত যখন ভিডিও ছাড়বো বা লাইভে আসবো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন। কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আপনাদের এলাকায় গতকাল কী দাম গিয়েছে সেটাও কমেন্টে জানাবেন। এখন আলুতে সিন্ডিকেট চলছে, একসাথে পঞ্চাশ টাকা, দশ টাকা, কুড়ি টাকা এইভাবে কমিয়ে দিনের দিন কমিয়ে সেটাকে চার পাঁচ দিন কমাচ্ছে, কমিয়ে একবারে আপ করে দিল হয়তো দেড়শো টাকা, আবার হয়তো পঞ্চাশ টাকা কমাচ্ছে। এরকম হচ্ছে এখন সিন্ডিকেটের রাজ চলছে। তো সরকার বাহাদুর শুনেছি যে তিন পার্সেন্ট আলু কিনবে, কবে থেকে সেটা কিনবে সেটা আপনাদের কাছে খবর চলে যাবে বা আমার কাছে খবর চলে আসবে। তবে এভারেজে আপনাকে আলুটাকে বিক্রি করতে হবে। এই সপ্তাহে বাড়ার চান্স রয়েছে, আগামীকাল থেকে বাড়ার চান্স রয়েছে। এবারে কতটা বাড়বে এই মুহূর্তে বলা মুশকিল আছে। তো দেখা যাবে যখনই একটা এভারেজে গিয়ে গেছে, চলে গিয়েছে, আপনার দামের মধ্যে চলে এসছে যে কিছুটা লস হবে, তাহলে আপনাকে ছেড়ে দিতে হবে সেই মুহূর্তে। এখন ব্যাপার হচ্ছে যে যেটা দেখছি উত্তরবঙ্গের যেটা ঝাড়াই বাছাই আলু, সেই আলুটা আমাদের দক্ষিণবঙ্গে আসছে, পুরো বারো চাকা লোড হয়ে আসছে, প্রায় পাঁচশো প্যাকেটের মতো, পঁচিশ টনের গাড়ি। সেই আলুটা ডাইরেক্ট সেটে নেমে সেটাকে ঢালা বাছাই করে ফ্রেশ করে আবার বেশি দামে তারা বিক্রি করছে। নিশ্চয়ই সেই স্টোরে কোনো আলু নেই, সেই জন্য সেই আলুটাকে নিয়ে এসেছে। এরকম হচ্ছে ব্যাপার চলছে। তাহলে ভাবুন কী অবস্থা। উত্তরবঙ্গের আলু, স্টোরের আলু দক্ষিণবঙ্গের স্টোরে এসে ঢালা বাছাই করে রেডি করে তারা ফ্রেশ করে বিক্রি করবে। তাহলে অবস্থাটা ভাবুন। সেইটাকে আনতে হয়েছে তাদেরকে গাড়ি ভাড়া করে। তাহলে তারা তো একটা চুক্তি করেছে যে আমরা কুইন্টালে একশো টাকা নেবো কি দুশো টাকা নেবো, তার তো একটা গাড়ি ভাড়া রয়েছে। তাহলে সে বিক্রি করবে কতই? তাহলে নিশ্চয়ই এর মধ্যে একটা কিছু ব্যাপার রয়েছে যে দাম বাড়বে। সে একটা আগাম ইঙ্গিত পেয়েছে বা আমি রেডি করে হয়তো পার গাড়িতে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা লাভ করতে পারবো, সেই জন্য সে আনছে। কাল কত হতে পারে? কালকে পঞ্চাশ টাকা বাড়তে পারে। ব্যাপারটা বুঝতে পারছেন তো? সেম টু সেম, আমার নাম সঞ্জয়, আপনারও নাম সঞ্জয়। তো কালকে দেখলাম ভিডিওতে, আমাকে একটা দাদাভাই ভিডিওটা পাঠালো, উত্তরবঙ্গের আলু দক্ষিণবঙ্গের হিমঘরে এসে বারো চাকা গাড়ি, পঁচিশ টনের গাড়ি, পাঁচশো বস্তা আছে, সম্ভবত পাঁচশো বস্তা হবে, যাই হোক যতই থাক, সেটা ডাইরেক্ট লেবার থেকে আনলোড করে একদম সেটে পুরো নামিয়ে দিয়েছে। সেই আলুটা তারা ঢালা বাছাই করে ফ্রেশ করে রেডি করে বিক্রি করবে। তাহলে ভাবুন কী অবস্থা। উত্তরবঙ্গের আলু দক্ষিণবঙ্গে এসে বিক্রি হচ্ছে, পুরনো আলু, স্টোরের আলু। উত্তরবঙ্গে যে সকল স্টোরে ঝাড়া বাছাই করে দিয়েছে, দাম নেই এই মুহূর্তে দেখতে পাচ্ছে, ওইখান থেকে কম দামে একটা ভালো মুনাফা লাভ করবে, সেই জন্য তারা এখানকে আলুটা নিয়ে আসছে। নিশ্চয়ই সেই স্টোরে কোনো আলু নেই। আর যখন দেখলাম যে আলুটা নামাচ্ছে কোনো আলু নেই সেটে, সে আলু হচ্ছে সব শেষ হয়ে গেছে সেই স্টোরে। এই হচ্ছে ব্যাপার চলছে। তো হ্যাঁ, আমারও বন্ধু হলাম, ঠিক আছে, এইভাবে পাশে থাকবেন। যদি কোনো খারাপ কথা বলে থাকি আপনি খারাপ কমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। কালকে বিয়ে বাড়ির থেকে এসে প্রায় একটার সময় বাড়ি এসেছি, তো বেশিক্ষণ রেস্ট নিতে পারিনি, আবার এখনই বেরিয়ে যাব। এই স্নান করে নিয়েছি সকালবেলায়, স্নান করে এখন আমি কেশপুর যাব। আমার একটা বন্ধু আসছে, ওর সাথে বেরোবো। সন্ধ্যায় লাইভে অনেকক্ষণ থাকার ইচ্ছে আছে, দেখা যাক কটার দিকে বাড়ি ফিরতে পারি। চারটা পাঁচটাকে হয়তো বাড়ি ফিরে যাব। রোডে আলু বীজের দাম তলানিতে ঠেকে গেছে। রোডে হচ্ছে আড়াইশো টাকা তিনশো টাকা বস্তা জ্যোতি আলু বীজ। তো সেই বীজের আর আর আগের বীজের অনেক তফাৎ। এখন ওগুলা কী বীজ সে বলা মুশকিল। স্টোরের আলুকে এখন যেগুলা ছোটো মাঝারি সেগুলাকে এখন প্যাকিং করে ওইখানে বিক্রি করছে, তাও হতে পারে, বলা যায় না কী করছে। দেখুন বন্ডের হচ্ছে কী রোড চলছে, কালকে চন্দ্রকোনা রোডে যেয়ে যেরকম বলেছে। আচ্ছা, মালদাতে পাঁচ হাজার টাকা বন্ড। ওই যে আমি বললাম যে উত্তরবঙ্গের আলু তারা আনছে, এনে এখানে দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গের আলু যেগুলো স্টোর থেকে ঝাড়া বাছাই করে দিয়েছে, যেগুলো নামিয়ে দিয়েছে, সেই সকল আলু আমাদের দক্ষিণবঙ্গের স্টোরে নামছে। স্টোরে নেমে সেগুলোকে রেডি করে তারা আবার বিক্রি করবে। পাঁচ হাজার টাকা, আমি ধরলাম দশ হাজার টাকা গাড়ি, দশ হাজার টাকায় সে আনলো, এখানে আরও দশ হাজার টাকা খরচা হলো, আমি সাপোজ ধরে নিলাম কুড়ি হাজার, পঁচিশ হাজার টাকা ধরলাম, পঁচিশ তিরিশ হাজার টাকা ধরলাম, তাহলে এখানে সে আরও কুড়ি হাজার টাকা তিরিশ হাজার টাকা বেশি রোজগার করবে পার গাড়িতে। সিকে রোডে কালকে পঁয়তাল্লিশ করে বলেছে। এবারে আমি ঝাড়গ্রামে ছিলাম, ঝাড়গ্রামে বললো পঞ্চাশ। আচ্ছা, হুগলির এই সাইডে কেউ বলছে প্রায় ষাটের কাছাকাছি। তো দামের কোনো ঠিক নেই, যে যেরকম পাচ্ছে নিচ্ছে। এই মুহূর্তে বন্ডের দাম বলা খুব মুশকিল। আজকে স্টোর বন্ধ থাকবে, ছুটির দিন রবিবার। তো আর বেশি দিন নেই আমাদের ডিসেম্বর মাস শেষ হতে, তারপরে আমরা নতুন বছরে পৌঁছে নতুন বছরে পা দেব। তো দু হাজার ছাব্বিশ সালটা কিন্তু আলুর পক্ষে যদি প্রাকৃতিক দুর্যোগ হয়ে যদি নষ্ট হয় তাহলে কিন্তু আলুর ক্ষয়ক্ষতি হলেই আলু কিন্তু লোডিং কম হবে, আর না হলে আমি যা দেখছি আলু গাছের দিনের দিন চেঞ্জ হচ্ছে এই ঠান্ডার জন্য। কালকে এক দেখবেন, আজকে আরেক দেখবেন, প্রত্যেক দিন আলু গাছ প্রচুর পরিমাণে মানে বেড়েও যাচ্ছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে যে যার গাছ খারাপ ছিল তারও ভালো হয়ে গেছে, কিছু স্প্রে করতে হবে না এমন অবস্থা।
তাহলে ভাবুন, যদি এরকম ঠান্ডা ওয়েদার থাকে আলু গাছ অটোমেটিক বাড়বে, ভালো হবে, ফলনও কিন্তু তখন ভালো দেবে। দেখো পিন্টুবাবু, এখন শুনলাম আপনি, মানে আমি শুনলাম, আপনারাও শুনেছেন হয়তো আমার মুখ থেকে বা অন্য কারো কাছ থেকে। এবারে আমি কিন্তু কোনো পত্রিকায় দেখিনি, এবার আমাকে বললো পত্রিকায় বেরিয়েছে। এবার আমি পত্রিকা দেখার মতো চান্স পাইনি, আমি কালকে যে জায়গায় ছিলাম সেই জায়গায় টাওয়ার থাকেনি, অনেকে ফোন করেছিল ফোনও পাইনি। আজকে সময় যদি আমি পাই আমি একটু নেড়ে ঘেঁটে দেখবো পত্রিকায়। এর কাছে তার কাছে শুনলাম, তিনজন আমাকে বলেছে জলপাইগুড়িতে বন্ডের দাম পনেরো হাজার জ্যোতি আলু। আচ্ছা, ওই আপনাদের ওই সাইডেই তো আলুগুলো নিয়ে আসছে আমাদের দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে আলুগুলো নিয়ে এসে তারা ঢালা বাছাই করে রেডি করে ফ্রেশ করে তারা বিক্রি করছে। তাহলে ভাবুন, নিশ্চয়ই সেই স্টোরে কোনো আলু নেই, সেই জন্য সে আলু নিয়ে এসেছে, একটা সে প্রফিট দেখতে পাচ্ছে আগামী দিনে, সেই জন্য সে সেই আলুটাকে বিক্রি করছে। আমি ওই ওই ভিডিওটা আমি যদি আপলোড করি হয়তো আমার কপিরাইট পড়ে যাবে, যে কারণে আমি আপলোড করব না। তবু দেখবো যদি কোনোভাবেও যদি ছাড়া যায়, হয়তো আপনারা অনেকেই দেখবেন। তো যে পরিমাণে ঠান্ডা বেড়ে গিয়েছে, পঁচিশ তারিখের পর, পঁচিশে ডিসেম্বরের পর ঠান্ডা আরও বাড়বে। তো আলু গাছের কন্ডিশান খুব ভালো, এবং যারা পোখরাজ আলুটা ডিসেম্বরের বা জানুয়ারির প্রথম দিকে খুলবে তাদের কিন্তু হয়তো আলুর কোয়ালিটি খুব ভালো হবে। বাঁকুড়ার কিন্তু আলু অলরেডি কালকে আমি দেখলাম বাঁকুড়ার আলু বেরিয়ে গিয়েছে, আলু কিন্তু খুব সুন্দর, কোয়ালিটি ভালো, বাঁকুড়ার আলু নাকি বেরিয়ে এসে। তো যাই হোক, তাদের হয়তো অল্প পরিমাণে বেরিয়েছে, বা আগে যারা চাষ করেছিল বৃষ্টির আগে উঁচু জমিতে সেগুলোই হয়েছে। তো এবারে যে আলুটাকে বিক্রি করবেন, আলু সামান্য হলেও বাড়বে, সেটা কতদিন ধরে রাখতে পারবে ওই দামটা সেটা হচ্ছে বলা মুশকিল। আজকে এক সপ্তাহ ধরে দামটাকে কমিয়ে দিল, পঞ্চাশ একশো পঞ্চাশ এরকম করে নেমে গেল। সবার মনে একটা ভয় লেগে গেল যে নিলাম হয়ে যাবে, একটা দাম তারা এমনভাবে কমিয়ে দিল, সবাই বন্ডগুলো তাড়াহুড়া করে অনেকেই দিয়ে দিয়েছে, অনেকেই, বেশিরভাগ লুবোনা লুবোনা করেও কিন্তু অনেক নিয়ে নিয়েছে। তাহলে যারা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা নিয়েছিল আজকের দিনে তো তাদের রোজগার হয়ে গিয়েছে অলরেডি। তারা আবার যখন কমিশনে যদি বিক্রি করে পাঁচ দশ পনেরো হাজার টাকা তাদের গাড়িতে থাকবে, আর যদি তারা সেটাকে বাছাই করে রেডি করে যদি বিক্রি করে তখন তাদের আরও প্রফিট বেশি থাকবে। তো আপনার আলু আপনি চিন্তাভাবনা করুন, আমি জাস্ট আপনাকে পথটা দেখিয়ে দিতে পারি, যেটা আমার কানে আসছে সেটা আপনাকে আমি শোনাতে পারি। অনেকের ভালো লাগতে পারে, অনেকের খারাপও লাগতে পারে। তো অনেকে সাপোর্ট করছে, এইভাবে সাপোর্ট করুন। অনেকেই ফোন করছেন, ফোন করে প্রায় মানে কথা আর শেষ নেই।
তো আমি একটা বলবো, আমার পরামর্শ, যদি আপনি আলু রাখতে চান, আলু না রেখে সোনা রাখবেন। সোনাতে আপনার প্রফিট আছে, আলুতে কিন্তু জুয়া। যদি পান তো পাবেন, আর না হলে কিন্তু চলে যাবে, একটা টাকাও পাবেন না। ততএব যদি আপনার টাকা থাকে আপনি সোনা কিনে রাখুন, আলুর বন্ডের দিকে একদম ঝুঁকি দিবেন না। আর আলু চাষের পক্ষে আপনি যতটুকু আপনার আলু দরকার ঘরে খাবার মতো আপনি পাঁচ দশ কাঠা লাগান, বাকিটা আপনি অন্য চাষে অন্য চাষে আপনি নামুন, তাতে দেখবেন প্রফিট থাকবে। অনেক ব্যবসায়ী দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আর আলু কিনবে না, যারা একমাত্র দাদন দিয়েছে তাদেরই সে একমাত্র আলু তারা নেবে। যারা নগদ পয়সা দিয়ে আলু কিনে এনেছে, আলু বীজ, তাদের কিন্তু আলুটা যদি টান থাকে তবেই নেবে, না হলে কিন্তু বিক্রি করা খুব চাপ আছে। কারণ অলরেডি এই বছর ব্যবসায়ীরা পয়সা প্রচুর হারিয়ে ফেলেছে। তারা কিন্তু পরের বছর বলেছে আমরা এ টাকায় সোনা নেব, সোনা কিনে নেব, জায়গা কিনে নেব, তবু আমরা আলুর ব্যবসার দিকে আর নামবো না। আলু শিল্পটা ধ্বংসের দিকে যাচ্ছে। আর যতদিন না আলু চাষ কম হয় ততদিন আলুর দাম বাড়বে না। চাষির হাতে আলু আর নেই তো। হ্যাঁ, সোনা তো এক লাখ তেইশ হাজার টাকা দাম। দেখুন, কিছুদিন আগে এক লাখ, আজকের দিনে বোধহয় এক লাখ পঁচিশ হয়ে গেছে, কালকে এক লাখ পঁচিশ হয়েছে। তো এরকম বাড়া কমা হচ্ছে। কালকে বলে দিচ্ছি কালকে কত ছিল সোনা। তো সোনাতে আপনার প্রফিট রয়েছে, সারা বছরে আপনার থার্টি পার্সেন্ট প্রফিট থাকে। আর আলুতে আপনি সারা ন মাস দশ মাস ধরে ইনভেস্ট করবেন, বন্ড কিনে রাখবেন, কেউ ফেলে রাখেন, তার ইন্টারেস্ট আপনি পাবেন। কিন্তু আলুতে হলে আপনার ঘর থেকে যাবে, আর নাহলে আপনি পাবেন। শুক্রবার ছিল এক লাখ তেইশ হাজার দুশো, শনিবার হয়েছে এক লাখ পঁচিশ হাজার পাঁচশো। ওই তো জলপাইগুড়িতে একজন বললো পনেরো হাজার টাকা। দীপঙ্কর বাবু দেখুন, আশি হাজার টাকা হলে তো খুবই ভালো হয়, কিন্তু এমনও হতে পারে সেটা জানুয়ারির ফার্স্ট উইকেও হতে পারে আশি হাজার। কারণ সেইভাবে আর আলু স্টোরে নেই, কিন্তু আলুর নিকাশিটা তারা কম দেখাবে, যেটা বলে দিবে আমাদের যে বসে আছে, আপনারা ইঙ্গিতে বুঝে নেন। আমার নাম ধরতে উচ্চারণ করতেও আমার খারাপ লাগে। যাদের যারা চাষিদেরকে দেখে না সেই সকল মানুষের দিকে না তাকানোই ভালো, তাদের না কথা বলাই ভালো। দেখবেন এরকম এরকম এতটা চুল থাকে এরকম, হ্যাঁ, ইঙ্গিতে বুঝে। তো উনি যেটা বলবেন সেটাই হবে। উনি আগাম যেটা বলবেন এত নিকাশি হবে, সেটাই কিন্তু নিকাশি হবে, সেটাই আপনাকে ধরে নিতে হবে। উনি যদি বলে ডিসেম্বরে দু পার্সেন্ট নিকাশি হবে, সেটাও কিন্তু একত্রিশ তারিখের পরে জানুয়ারির এক দু তারিখে যখন নিকাশি বেরোবে তখন ওটাই হবে। ওনারা যেটা করবেন সেটাই হবে, ওনারা যেটা চাইবেন সেটাই হবে। আর নিকাশি রিপোর্টটা আমি আবার বলে দেবো, এক সপ্তাহ ছাড়া ছাড়া ওটা দেয়। সোমবার কি মঙ্গলবার দিন আবার বলে দেবো যে চোদ্দো তারিখ বা তেরো তারিখ অবধি এত বেরিয়েছে।
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস। ওনার সঙ্গে একজনের ভালো সম্পর্ক রয়েছে, ওনার সঙ্গে একজনের ভালো সম্পর্ক রয়েছে। উনি প্রায় সপ্তাহে তাকে ফোন করে, আপনি যে নামটা বলছেন। না, মার্কেট কমার কোনো চান্স নেই, হয়তো পঞ্চাশ টাকা বাড়তে পারে, কিন্তু আবার হয়তো দুদিন পরে আবার পঞ্চাশ টাকা একশো টাকা ডাউনও করতে পারে, এটাও হতে পারে। ওনারা শেষে মুনাফাটা নেবে, তখন আমাদের হাতে কারো থাকবে না। অনেকেই বন্ড দিয়ে দিয়েছে, এই ছদিন সাত দিনের মধ্যেই অনেক বন্ড বেরিয়ে গেছে, অনেক। এমনকি তারা দিয়ে এখন পস্তাচ্ছে, যারা পঁয়ত্রিশে দিয়েছে চল্লিশে দিয়েছে তারা এখন পস্তাচ্ছে। ব্যাপারটা হচ্ছে দিয়ে পস্তান, না দিয়ে পস্তানা। যদি আজকে কমে যেত তখন আপনি বলতেন না ভালো হয়েছে দিয়ে দিয়েছি। হ্যাঁ দাদা, পুরো প্ল্যান খেলছে, ওনারা যেটা বলছেন সেটাই হচ্ছে, ওনারা যেটা দাম নির্ধারণ করবে সেটাই হবে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, উনি ওনাকে প্রত্যেক সপ্তাহে ফোন করে কথা বলে, উনি কিন্তু আমাকে রিপোর্টগুলো দেন। তো ওনাকে আমার অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে যে উনি আমাকে এত দূর থেকে ফোন করে খবরগুলো দেন, তার জন্য আন্তরিক শুভেচ্ছা। এবং উনিও আজকে ব্যবসার ব্যবসাতে নেমে ওনার ওনার কিন্তু প্রচুর প্রচুর টাকা ধ্বংস হয়ে গিয়েছে, প্রচুর টাকা এই আলু ব্যবসাতে নেমে। উনি কিন্তু পরের বছর আর ব্যবসাতে নামবে না। এবছর যে টাকাটা গেছে সে টাকাটা ফিরতে কত বছর লাগবে সেটা উনিও জানেন না, আর আমরাও বলতে পারবো না। হয়তো এবছর লস হয়েছে, আর বছর লাভও হতে পারে, দু হাজার ছাব্বিশে হতেও পারে, না হওয়ার কিছু নেই, সবই সম্ভব আলুতে। তো ওনার সঙ্গে অনেকক্ষণ কথা হলো, উনি বললেন ওনার দুঃখের কথা। তো আলু ব্যবসাটা আগে ভালো ছিল, এখন দিনের দিন যাচ্ছেতাই হয়ে যাচ্ছে, চাষ বাড়ছে। তবে হ্যাঁ, আর একটা বলতে পারি, আগামী প্রজন্ম কিন্তু চাষের দিকে অতটা ঝুঁকি দেবে না। ধরুন এই যে আমি আমি তো এখন চাষবাস করি না, খুব কম করি। আমার যে পরের জেনারেশনগুলো সেগুলো কি, তারা কি আর চাষবাস করবে তখন? বা আপনাদের যারা ছেলেপুলে যারা রয়েছে তারা কি আর চাষের দিকে ঝুঁকি দিবে? তারা কিন্তু ঝুঁকি দেবে না। মানে আজ থেকে দেখুন দশ বছর পনেরো বছর বা কুড়ি বছর পরে কিন্তু আর চাষটা খুব বেশি হবে না। যাদের জমি নেই তারাই কিন্তু লোকের ভাগ চাষে চাষ করবে। কি ঠিক বললাম তো? হ্যাঁ, নর্থ বেঙ্গলে পাঁচ পার্সেন্ট আলু আছে, ওটা পুরো ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে ধরে নিন। দেখুন, এখানে কমেন্টে বলা যাবে না, আমি অলরেডি দিয়ে দিয়েছি কিছুটা, পঁয়তাল্লিশ করে দিয়ে দিয়েছি, আর কিছুটা রয়েছে দিয়ে দিলাম এই কারণে আমার কেসিসির লোন আছে, আমাকে ডিসেম্বরের মধ্যে যদি না আমি দিই আমার ডিফল্টার হয়ে যাবে।
লোন বাড়ানো যাবে না। সেই জন্য আমি আমার অ্যাকাউন্টটাকে ঠিক রাখার জন্য আগাম দিয়ে দিলাম এই কারণে, কারণ বন্ড বিক্রি করলে আপনি আজকে বন্ড বিক্রি করলে যে কালকে আপনি টাকা পাবেন সেটা কিন্তু নয়, আপনার দশ দিন বারো দিন এক সপ্তাহ লাগতে পারে। তাহলে আমি সেরকম আমাকে একটা বুঝে ডিসেম্বরের মধ্যেই আমাকে টাকাটা ম্যানেজ করে লোনটা মেটাতে হবে, সেই কারণে আমি দিয়ে দিলাম। তো এতে আমার কোনো আক্ষেপ নেই, কারণ দিয়ে পস্তানা ভালো, যা হবে হবে। তো উনি বললেন যে আমার খাওয়া দাওয়া উঠে গেছে, আমার শরীর কিন্তু খুব খারাপের দিকে যাচ্ছে, এত টাকা নয় ছয় হয়ে গেছে, এত টাকা হারিয়ে গেছে। হ্যাঁ, তো আমি ওকে ওনাকে ওনাকে বললাম, সান্ত্বনা দিলাম, দেখুন আপনি যদি বেঁচে থাকেন, আজকে যদি পাঁচ লাখ যায়, আপনি বেঁচে থাকলে পঞ্চাশ লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। অতএব যা হয়েছে হয়েছে ভেবে নেন, লটারি কেটেছিলাম একসঙ্গে এক কোটি টাকা পাওয়ার আশায়, দেখা গেল সেটা চলে গিয়েছে। আর সোনা যদি আপনি কেনেন, সোনাটা কিনলে আপনার টাকা আপনার কাছেই থাকবে। সোনা ইনভেস্ট এটাই। সোনা কিনুন, জমি কিনুন, আপনার জিনিস আপনার কাছে থাকবে। কিন্তু আলু যদি কিনেন, আপনার টাকা কোথা থেকে চলে যাবে আপনি কোথাও খুঁজে পাবেন না। হ্যাঁ দাদা, অনেক লস হলো তো, প্রায় ধরে নিন বিরানব্বই তিরানব্বই করে ছিল ওগুলো। কিছু করার নেই, আমারও নিজের ওয়েট কমে গিয়েছে। তো দেওয়ার পর কিন্তু একটা নিশ্চিন্ত হলাম, দেওয়ার পরে একটা মনে শান্তি এলো যে বেরিয়ে গেছে। যদি আজকে আরও ডাউন হয়ে যেত তখন কিন্তু আরও অসুবিধা হতো। তো সেক্ষেত্রে আমি অনেকটা সেদিক দিয়ে নিশ্চিত। তো আজ যেটা রয়েছে সেটা আমি প্রায় কুড়ি তারিখ বা পঁচিশ তারিখের মধ্যে দিয়ে দেবো, আর রাখবো না, তাতে যা হবে হবে। আর যদি দেখি ডাউন হচ্ছে, সোমবার দিন কালকে আমাকে একজন ফোন করে খবর দেবে, সকালবেলায় খবর দেবে আজকে রাত্রেবেলায় কী দাম করে ওরা, সেটা কালকে কোতুলপুরে তারা রিপোর্ট পেশ করবে সাড়ে নটার পর, কোতুলপুরে আর আমাদের মেদিনীপুরে। আর আমাকে কালকে সকালবেলায় জানিয়ে দেবে বলেছে কী দাম যাচ্ছে। তো এবারে যে বিক্রি করুন, ধরে রাখবেন না, যারাই ধরে রেখেছেন তারাই পস্তাচ্ছেন, অনেকে পুরো আলুটা নিয়ে বসে আছেন এখনও। তো কিছু করার নেই, এমনও রয়েছে এখনও আলু ধরে রেখেছে, কোনো মানে ছাড়েনি। আস্তে আস্তে এবারে যে বিক্রি করুন, লস হবে, লাভের আশা এবছর নেই। আর লাভের আশা কোল্ড স্টোর মালিকের রয়েছে, কিছু ব্যবসায়ীদের রয়েছে। আর অনেক ব্যবসায়ীদার ভালো, অনেক ব্যবসায়ী খারাপ। অনেক কোল্ড স্টোর মালিক চাষিদের ভালো চায়, আবার অনেকে খারাপ চায়। পাঁচটা আঙুল সমান নয়, কাউকে আমি আক্রমণ করতে চাই না, সবাই ভালো, সবাই খারাপ, সবাই ভালো, সবাইকে নিয়ে চলতে হবে, ভালো খারাপের মধ্যে দিয়ে চলতে হবে। আমাদের যতদিন বাঁচবেন ভালো খারাপের মধ্যেই চলতে হবে। ভেবেচিন্তে আলু রাখবেন। এবছর যারা রেখেছে, যাদের টাকা পয়সা হারিয়ে গেছে, আগামী বছর রাখবে বলে আমার মনে হয় না। যদি টাকা পয়সা থাকে, সোনার দাম সোনার দাম যে হারে বাড়ছে, প্রত্যেক মাসে দু পার্সেন্ট বা এক পার্সেন্ট করে যা বাড়ছে সেটা হয়তো তারা রেখে দেবে সেই টাকায়। কারণ এই ন মাস দশ মাস আলু বন্ড কিনে রেখে তার ইন্টারেস্টটারও লাভ আসেনি, ব্যাংকের যে ইন্টারেস্ট, আর বন্ডে তো লাভও আসেনি, পুরো লস। গত বছর যারা লাভ করেছিল তাদের এবছর সব বেরিয়ে গেছে, সব কিছু নেই। পাঁচই ডিসেম্বর আটাত্তর, সাত লাখ আশি হাজার সেল করেছি। আচ্ছা, এখন ইনভেস্ট করা যাবে সোনাতে? হ্যাঁ, আপনি ইনভেস্ট করুন না সোনাতে। দু হাজার ছাব্বিশ সালে সোনা কোথায় যায় দেখবেন খালি, থার্টি পার্সেন্ট দাম বাড়বে বলেছে দু হাজার ছাব্বিশ সালে। দুজনের দুরকম মত, কেউ বলছে কমে যাবে আর কেউ বলছে বাড়বে। সোনাতে কমবে বলে মনে হয় না, যেহেতু নাইন ক্যারেট নিয়ে চলে এসেছে, সোনার দাম আর কমবে না। নাইন ক্যারেট যখন চলে এসেছে সোনার দাম কমার চান্স নেই, বাইশ চব্বিশ ক্যারেটের সব বেড়েই যাবে। টাকা যখন টাকার দাম কমে যাচ্ছে, আমাদের যেটা ডলারে টাকাতে ধস নামছে, অতএব যত ধস নামবে তত সোনার দাম বাড়বে, এটুকু আপনাদেরকে বলে দিচ্ছি। আমার বাসা কেশপুর, পশ্চিম মেদিনীপুরের কেশপুর, অনেকেই চিনে থাকবেন, দেবের বাড়ি, আমাদের অভিনেতা টলিউডের দেবের বাড়ি। তো আমার বাড়ির থেকে ওনার বাড়ি প্রায় পনেরো কিলোমিটার। তো চলুন, আমিও বেরিয়ে যাবো, কেশপুর যাব। তো এবারে যে আলুটা বিক্রি করবেন ধরে রাখবেন না, যখনই দেখবেন যে দাম কিছু কিছু বাড়ছে ওই মুহূর্তে ছেড়ে দেবেন। দাম বাড়ার চান্স রয়েছে কিছুটা। আজকে দাম বাড়বে, আজকে তো রোববার, আজকে কিছু বলতে পারবো না, আজকে গতকালের মতনই বলবে যে দাম কমে যাবে বা এ হবে হ্যান হবে ত্যান হবে। না, আমার বাংলাদেশ না, আমার পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুরে বাড়ি। তো চলুন, ভালো থাকবেন সবাইকে, শুভ সকাল আবার জানালাম। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রচুর পরিমাণে লাইক করে দেবেন। সন্ধ্যের লাইভে আসছি, কিছু খবরাখবর যদি পাই সেটা আপনাদেরকে শেয়ার করব। দাম হবে না এখন বলা মুশকিল আছে, বলা যায় না। যদি প্রাকৃতিক দুর্যোগ হয়, যদি জানুয়ারি মাসের পনেরো তারিখ করে শুনছিলাম যে একটা নিম্নচাপ হওয়ার কথা রয়েছে, তো কতটা কী হবে এখন থেকে বলা মুশকিল। যদি প্রচুর পরিমাণে দুদিন তিন দিন ধরে হয়ে যায় তাহলে কিছু যদি ক্ষতি হয় তখন আলুটা লোডিং কম হবে, যেটা এক বছর হয়েছিল পাঁচ ছ বছর আগে হয়েছিল, সেরকম যদি হয় তাহলে হতে পারে, আর না হলে এরকমই যাবে। তো আলু যদি রাখতে চান, পরের বছর বন্ড যদি কিনে রাখতে চান বা স্টোরে যদি রাখতে চান, একটু ভেবেচিন্তে রাখবেন। এবং আজকের দিনে দুশো টাকা তিনশো টাকা জ্যোতি বীজের দাম চন্দ্রকোনা রোডে, এই কম পয়সা পেয়ে যাচ্ছে, কম দামে নিয়ে নিচ্ছে, তারা আরও বেশি করে চাষ করছে। তো এবছর বেশি চাষই হবে, চাষ কম হবে না। যদি বীজের দাম আজকে দু হাজার, আড়াই হাজার, তিন হাজার থাকতো, তাহলে কিন্তু স্টোরের বীজটা বা স্টোরের আলুটা তারা লাগাতো। যারা সংরক্ষণ করে রেখেছিলো যেটা আমি বীজ হিসাবে লাগাবো, তারা কিন্তু দেখছে বীজের দাম কম যখন, তাহলে আমি স্টোরের আলুটা লাগাবো না, বীজের বীজ কিনে আমি লাগাবো, তাহলে স্টোরের আলু তার স্টক রয়ে গেল। এরকম হচ্ছে। তো চাষি নিজের পায়ে কুড়োল মারছে। তো এখানে বলার কিছু নেই, যে যেটা ভালো বুঝবে সে সেটা করবে, আমার এখানে বলার কিছু নেই। তিন পার্সেন্ট আলুটা কিনে কী হবে দেখুন, সেই আলুটা আমিও বিকতে পারবো না, আপনিও বিকতে পারবেন না, একমাত্র কোল্ড স্টোর মালিক বিকতে পারবে সরকারকে। সেটা এক লাখ কুড়ি হতে পারে, এক লাখ তিরিশও হতে পারে। দুর্গাপূজার আগে এক লাখ কুড়ি করে কিনেছে, অনেকেই কিনেছে, যেটুকু আমি শুনেছি। তো সেই চান্সটা পায়নি, তিন চার দিন মাত্র ছিল না, এক সপ্তাহ ছিল, এরকম আমাকে বলল। তো সেই কিছু কিছু থাকে যারা দিয়ে দেয়। তো চলুন সন্ধ্যের লাইভে দেখা হচ্ছে, বেরিয়ে যাব। ভালো থাকবেন, চিন্তা করবেন না, যা হবে হবে। এইভাবে যে দামটা বাড়ছে, হুট করে হয়তো দাম তারা কমিয়ে দিতে পারে। একটা চমক চলছে আলুর দামে। শনির দশা, শনি শনিবার থেকেই অলরেডি পড়ে গিয়েছিল, শনিবার থেকেই শনির দশা কাটছে। গত শনিবার থেকে ধস নেমে গিয়েছিলো, পরের শনিবার থেকে, গতকাল যে শনিবার গেল সেই শনিবার থেকে কিন্তু আবার কিছু কিছু দাম বাড়ছে। তো জানি না এই দামটা কতদিন ধরে রাখতে পারবে তারা, বা ধরে রাখা আদৌ সম্ভব কি না, তারা তাদের ব্যাপার, তারা কী করবে। বা কালকে হয়তো পঞ্চাশ টাকা দাম কমিয়ে দিতে পারে, এমনও চমক করতে পারে, পরের দিন আবার একশো টাকা বাড়িয়ে দিতে পারে, দিয়ে বন্ডগুলো কম পয়সায় কেনা বেচা করে তারা বিক্রি করবে। এগুলো আপনাদেরকে বুঝে নিতে হবে। তো দিয়ে পস্তান, যদি আরও ডাউন হয়ে যায় তখন আরও আপনার কষ্ট হবে বা তখন আফসোস হবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে কিছুটা বাড়ার চান্স রয়েছে, এবারে যে আলুটা বিক্রি করবেন। চলুন, জানুয়ারি মাসে ছ পার্সেন্ট আলু থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানুয়ারি মাসটাতে চান্স থাকার একটা সংখ্যা থাকতে পারে। তো যাই হোক, যা হবে হবে, এই মুহূর্তে কিছু বলা যাবে না। সন্ধ্যের লাইভে দেখা হচ্ছে ছটা থেকে সাত।